ডর্টমুন্ডকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন্স রিয়াল মাদ্রিদ, ইতিহাস গড়লেন ক্রুস মদ্রিচ। লন্ডনে বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে ফের সিক্ত বরুশিয়া ডর্টমুন্ডের খেলোয়াড় সমর্থকদের কান্নায়। এগারো বছর আগে বায়ার্ন মিউনিখের কাছে হেরেছিল তারা। এবার ইতিহাসে সেরা ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদের সঙ্গে অনেকটা সময় লড়াই চালিয়ে গেল। বেশ কয়েকবার রিয়ালের রক্ষণ দুর্গে কাঁপন ও ধরালো, কিন্তু প্রতিপক্ষ দলটার নাম রিয়াল মাদ্রিদ, জয় তাদের ডিএনএতে। টনি ক্রুসকে বিদায় উপহার দিতে নামা লস ব্লাঙ্কোসদের সঙ্গে পেরে ওঠেনি ডর্টমুন্ড। পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা নিয়ে মাঠ ছাড়ল রিয়াল। শনিবার এক জুন ওয়েম্বলি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডকে দুই শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ। এটি রিয়ালের রেকর্ড পনেরোতম শিরোপা। এই ফাইনাল জিতে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন রিয়ালের দুই কিংবদন্তি টনি ক্রুস ও লুকা মদ্রিচ। রিয়ালেরই কিংবদন্তি পাকো গেন্তোর সঙ্গে তারা দুজনও এখন সর্বোচ্চ চ্যাম্পিয়ন লিগ জয়ী খেলোয়াড়। তিনজনে জিতেছেন ছয়টি করে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। রিয়ালের হয়ে ছয়টি করে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন অধিনায়ক নাচো ফার্নান্দেস ও দানি কারবাহালো। ফেভারিট রিয়াল মাদ্রিদের বিপক্ষে সরাসরি আক্রমণে উঠলে টেকা কঠিন। প্রথমার্ধে ডর্টমুন্ড হেঁটেছিল প্রতি আক্রমণের পথে, বলে দখল রেখে রিয়ালের চেষ্টা করেছে আক্রমণে ওঠার। প্রথমার্ধে প্রতি আক্রমণে বেশ কয়েকটি গোলের সুযোগও পেয়েও নষ্ট করেছে ডর্টমুন্ড, যারা শাস্তি পেতে হয়েছে। দ্বিতীয়ার্ধে দারুণ দুটি গোলে আক্রমণে গোল রিয়ালের পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দিয়েছে দানি কারবাহাল ও ভিনিসিয়াস জুনিয়র।